বাবা গো বাবা বাবুর সাথে খেলা করছে ইস শুধু আমি জামাই বাবুর সাথে খেলতে পারলাম না এখনো আচ্ছা রে তাহলে আমি একটু দেখে আসি ঠিক আছে আচ্ছা বলো বলো হচ্ছে বলো বলো কি গো জামাই বাবু আর আমাকে দেখে তোমার ভালো না এই যে আর মেয়েটি মারা এই মুহোটা আবার এসেছে তুই এখানে কি করতে এছিস উ মাগু মা কেন গো জামাই বাবু তোমাকে দেখতে এসেছি গোটে কি কি দেখান থামকির তেলে থামকির থালে কালকে ছিলে খালকের ছিলে উ বাবা গো বাবা কি মুখের ভাষা

আমাকে একটু ভাবতে দে কি করা যায় তারপর তো সালার ব্যবস্থা করছি আরে হারান দাদুজি কি ব্যাপার আজকে তো সকাল সকাল খুব খুশি খুশি লাগছে আর না পল্টু গ্রামিনা একটা নতুন হোমওয়েস্টে আমাকে একটু আগে রাস্তায় ডেকে বলল 10 টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো। เจজে কি মজা গো পলটু আর কি বলবো? চক্কাল চক্কাল মনটা পুরো ভালো হয়ে গেল। কি বলে 10 টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল। আর কি বলছি গো ফুটো। তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বলো না ঠিক আছে? এই নানা দাদু আমরা কাউকে বলবো না। ল্যাড়ো তুমি কাউকে বলু না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বাড়া কি বলে গেল গ্রামে একটা নতুন হোম হয়েছে দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিলো কি করে ফুটো শালার কাজ না তো আমার তো মানে তাই মনে হচ্ছে রে ভাগ্যিস হারাম দাদু জানি না ওটা ফুটো শালা না হলে তো গ্রামে ফুটো সম্মানই চাটনি পড়ে যেতো রে বাড়া চুরির ভাই তাহলে এই কাজ করছি তুই কোন চিন্তা করিস না তোর শালা কে গ্রামে কেউ চেনে না কোনো সমস্যা হবে না হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না চল মদনের দোকান থেকে চা খেয়ে আসিস ফটোজি আমি তো সেই সকাল থেকে তোমাকে খুঁজিলাম আমাকে কি হবে আরে তুই আবার হঠাৎ ফটোকে খুঁছছিস কেন আরে পলটুকে হয়েছে জানো আজকে সকালবেলায় বেলায় সালা শালা এসেছিল আমার দোকানে হ্যাঁ তাই এসেছিল তো কি হয়েছে আর বলো না ল্যাঞ্জা সকালবেলায় বেলায় সালা আমার দোকানে এসে বলছে নারালে 5 টাকা আর হ্যান্ডেল মালে 10 টাকা কি করে